নিজের বেটা বেটির বিয়াও দেওয়ার আগে এই ভিডিওটা তোমরা গিলা সবাই একবার দেখো।
क्या कोई Kshatriya का लड़का Brahman की लड़की से शादी कर सकता है?
करने को तो आजकल कोई भी किसी से कर रहा है, लेकिन धर्म इजाजत नहीं देता। Brahman का विवाह Brahman में हो, Kshatriya का Kshatriya में, वैश्य का वैश्य में, Suddra का Suddra में, तब जाके व्यवस्था बनेगी।
हाँ, गुरु। हाँ, गुरु।
यदि मनमाना किसी का किसी से कर दोगे तो वर्ण संकरता फैलेगी और वही वर्ण संकरता समाज को हानि पहुंचाएगी।
और दूसरा प्रश्न मेरा ये था गुरुजी।
फिर पितर कहते हैं, पितृलोक भी पानी नहीं लेते वर्ण संकरी समाज से।
हाँ, नहीं दे सकते पितरों को, फिर पिंड भी नहीं दे सकते उसमें।
हाँ, इसलिए जमाना मर्यादा बिगाड़ रहा है, बिगाड़ने दो, हम तुम ना बिगाड़ें, उन्हें ज्ञान ना होगा पर हमें और आपको तो ज्ञान है, इसलिए हम आप बच के चलें बस।
फिर आप।
कौन क्या कर रहा है सबके ठेकेदारी अपन बिल्कुल ना लो, क्योंकि समाज में बहुत लोग, 99% लोग गलत ही कर रहे हैं।
যে মানসিগুলা নিজের বেটিক হলাহল বিনাশত ফেলে দিবা ধরছেন, মুই অনুরোধ করিম, তোমরা তোমার বেটিক একটা পিওর রক্তসূত্রে Kshatriya, ধর্মসূত্রে Kshatriya, কর্মসূত্র Kshatriya, গরিব হোক না কেন সেই চেংড়া, সেই ঘরতে বিয়েও দেন, অন্যথা বিয়েও না দেন। না হলে নিজে বাপ হয়া বেটির বিনাশ তোমরা ডেকে নিয়ে আসবে ধরছেন, তোমরা স্বয়ং নিজেও জানেন না। ব্রহ্মার বংশধর ব্রহ্মার বংশধরকে বিয়ে করাবে, আর নারায়ণের বংশধরকে শস্ত্রধারী বংশ বলিয়া কয়। Kshatriya শব্দটা আমরা এদি কই, কিন্তু বাস্তবে Kshatriya উচ্চারণ না হয়, উচ্চারণটা হলে Kshatriya, Kshatriya হলে শস্ত্রধারী। তা শস্ত্রধারী কায়? নারায়ণ, শঙ্খ চক্র গদা পদ্ম ধারণকারী। তা এবারে আমরা যদি বিয়া যদি ব্রহ্মার বংশত করি কিংবা মহেশ্বরের বংশত করি, তাহলে আমার সন্তানটা হবে ক্রসব্রিড। ক্রসব্রিড হওয়ার কারণে আমার যে সন্তানটা হবে, পরের যে সন্তানটা হবে, তার অন্তিম পিরিয়ডত সেই বংশটার নাশ হবে। নাশ হবে মানে এমনটা না হয় যে টোটাল বংশের মানুষ মরি যাবে, কিছু কিছু ক্ষেত্রে মরিয়া সাফ হয়ে গেছে। তা কিছু কিছু ক্ষেত্রে দেখা যায়, যেমন আমরা দেখি যদি হাইব্রিড ধানের আমরা আবাদ করি, ওই ধানের বীজ যদি রাখি পরের বছর লাগানো যাবে। হয়তো দেখা যায় বিঘাতে যেটা 25-30 মণ ফল হবে, সে ফলনটা 25-30 মণ না হয়ে হয়তো বা 8 মণ 10 মণ বোরো ধান হবে। তাতে হয়তো দেখা যাবে যে খরচার, রাসায়নিক সারের খরচা, ট্রাক্টরের খরচা, মেডিসিনের খরচা, এটা উঠিবে না। তো ওই জন্য যদি ক্রসব্রিড সন্তান জন্ম দেয় দুই জেনারেশনের পরে, যদি কোনো মহিলা, কোনো চেংড়ি, সমাজের চেংড়ি যদি ক্রসব্রিড সন্তান জন্ম দেয়, আর সেই চেংড়ি যখন বয়স হবে 90-95 বছর বয়স, তখন নিজের বংশের বিনাশ নিজে দেখিবার পাবে। আজকের দিনত হয়তো বা দেখিবার হচ্ছে এই চেংড়াটার টাকা আছে, পয়সা আছে, গাড়ি আছে, রেশন ডিলার বাপ চাকরি করে, দুই চারখান বোলেরো আছে, পার্টির কোনো বড় লিডারের বেটা। কিন্তু যদি 95 বছর 100 বছর পর্যন্ত বাঁচি থাকে, তাহলে হার হালতে দেখবে নিজের বংশের বিনাশটা কেমন করিয়া হয়।
এই সময়ে তোমার সঠিক সিদ্ধান্ত নেওয়া দরকার। এই সময়ে তোমার সঠিক ধর্মকর্ম পালন করা প্রয়োজন, কারণ এই সময়টা হইল কলিযুগের যুগ সন্ধিক্ষণ। আর এই সময় যদি তোমরা নিজের ধর্মকর্ম পালন না করেন, তাহলে তোমার বংশ কিন্তু সমূলে ধ্বংস হয়ে যাবে। তার প্রমাণ তোমরা কিন্তু পালেন। তোমার সামনত দুই মহারথী বিস্তারিতভাবে কইল, এক মহারথী হিন্দিতে আর এক মহারথী Rajbanshi ভাষায় ক্লিয়ার কইল যে Kshatriya সমাজের মানুষ Kshatriya সমাজত এবং Kshatriya বংশের চেংড়া চেংড়িকে কিন্তু বিয়া দিবে।
শূদ্রে সমাজের মানুষ শূদ্র বংশধরতে বিয়া দিবে, ব্রাহ্মণ সমাজের মানুষ ব্রাহ্মণ সমাজেতে বিয়া দিবে, অন্য সমাজত নয়, অন্য বর্ণত নয়। সমাজ তোমরা যে কুলত জন্ম পাইছেন সেই কুলেরে বংশত কিন্তু তোমার বেটা বেটির বিয়া দেওয়া লাগিবে। কিন্তু বর্তমান সমাজ কিন্তু এগুলা সম্বন্ধে অবগত নয়। এই অবগত না থাকার জন্যে যে তার বংশধর বা বংশ আগামী দিনে বিনাশ হবার লাগছে, তোমরা এগুলা কিন্তু অবগত নাই। সেহেতু এখন এই মুহূর্ত থাকি জাগি ওঠো মানুষ, তোমরা কোন কুলত জন্ম পাইছেন? তোমরা গিলা যদি Kshatriya সমাজত জন্ম পায়, যদি Kshatriya জন্মকর্ম পালন না করেন, তাহলে তোমার বংশ সমূলে ধ্বংস হয়ে যাবে। সেহেতু Kshatriya মানুষ, তোমরা গিলা নিজের ধর্মকর্ম পালন করো। সেহেতু Suddra মানুষ, তোমরা গিলাও নিজের ধর্মকর্ম পালন করো। আর ব্রাহ্মণের সমাজের মানুষ, তোমরা ব্রাহ্মণের ধর্মকর্ম পালন করো। কারণ সৃষ্টি থাকি তিনটা ধর্মের, তিনটা বর্ণের মানুষের সৃষ্টি হয়েছে। বিষ্ণুর নাভি থাকি ব্রহ্মার সৃষ্টি, অর্থাৎ ব্রাহ্মণের সৃষ্টি। বিষ্ণুর পাও থাকি মহেশ্বরের সৃষ্টি, অর্থাৎ শূদ্রের সৃষ্টি। বিষ্ণুর পুরুষত্ব দিয়া জন্ম হয়েছে নারায়ণ, অর্থাৎ Kshatriya র। সেহেতু তিনটা বর্ণের মানুষের, তিনটা জাতির মানুষের জন্ম হয়েছে সেই সৃষ্টি থাকি। সেহেতু সেই সৃষ্টি থাকি তোমরা গিলা বিচার করো, তোমরা গিলা কোন বংশের এবং কোন সমাজের মানুষ। সেহেতু ক্লিয়ার হও এই মুহূর্তে, না হলে তোমার বেটা বেটির ভবিষ্যৎ কিন্তু তোমরা গিলা নষ্ট করবার লাগছেন, তার দায় কিন্তু তোমরা গিলাই। সেহেতু ইয়ং জেনারেশন এবং তার ইয়ং জেনারেশনের বাবা মা, এখনই তোমরা গিলা সিদ্ধান্ত নাও যে আমরা গিলা এই সমাজের মানুষ, অন্য সমাজত আমার বেটা বেটির বিয়া দেবো না। আমরা গিলা নিজের বংশের মানুষের কুলতে বিয়া দেবো, অন্য সমাজত কিন্তু দেবো না। কিন্তু বর্তমান মানুষ টাকার মায়াত পড়ি নিজের জাতিটার, নিজের বংশটার বিনাশ করবার লাগছে, সেটা মানুষ কিন্তু অবগত নাই। এই মুহূর্তে যদি তোমরা গিলা নিজের বেটা বেটির বিয়াও যদি সঠিক বংশ না দেন, সেহেতু টাকার চিন্তা করছেন, তো টাকার জন্যে তোমরা আজকে বেটির বিয়াও, বেটার বিয়াও অন্য সমাজত দেছেন, তাহলে যেই টাকার মায়াত তোমরা গিলা পড়িয়া বেটির বিয়াও দেছেন, সেই আগামী দিনে দিনে দেখিবেন তোমার জেনারেশন, বংশ কিন্তু শেষ হয়ে যাবে। সেহেতু এমন করি যদি আমরা অতীতে দেখি রাবণের বংশ ধ্বংস হয়েছে সমূলে, এমন করে যদি আমরা দ্বাপর যুগে দেখি ধৃতরাষ্ট্রের বংশ এমন করে কিন্তু বিনাশ হয়েছে। সেহেতু মানুষ, তোমরা গিলা অবগত হও, কারণ তোমার সামনত দুই মহারথী জ্ঞানী গুণী ব্যক্তি তোমার সামনত কিন্তু সেই জিনিসগুলা চর্চা করিল। সেহেতু এলা এই মুহূর্ত থাকি সিদ্ধান্ত নাও যে যার টাকা পয়সা যাই কিছু থাকুক না কেন, যাই কিছু দেখাক না কেন, সেগুলার দিকে আমরা যাবো না। কারণ আমরা গিলা Kshatriya মানুষ, আমরা Kshatriya কে বেটার বিয়া, Kshatriya তে বেটির বিয়া দেবো। আমরা গিলা ব্রাহ্মণ সমাজের মানুষ, ব্রাহ্মণতে বিয়া দেবো। আমরা গিলা Suddra সমাজের মানুষ, শূদ্রকে বিয়া দেবো। এটা সিদ্ধান্ত নাও। কারণ সৃষ্টির যদি নিয়ম অলঙ্ঘন করেন, তাহলে কিন্তু ভগবান তোমাকে কিন্তু ছাড়িবে না।
কলিযুগেও কিন্তু ভগবান জন্ম নিছে, সেহেতু মনে করেন না যে তোমরা গিলা এই কর্ম করিবেন আর বাঁচি থাকিবেন। তোমার গিলার বংশ কিন্তু সমূলে ধ্বংস হবে। তার কারণ কিন্তু তোমরা গিলা এই যে আজকে ভিডিও দেখছেন, এই ভিডিও থাকি যদি তোমরা সতর্ক না হন, তাহলে কিন্তু তোমার বিনাশ সামনত। সেহেতু মুই আটুস এবং আবদার করং যে সমাজের জ্ঞানীগুণী মানুষ তোমরা গিলা এই বিষয়টা চর্চা করি সমাজের ইয়ং জেনারেশন এবং সমাজের যে মানুষ আজকে অন্য সমাজত দিবা ধরছে, এগুলার বিষয়ে তোমরা গিলা জ্ঞান দিয়া তামা গিলা এই বার্তাটা পৌঁছে দাও। কারণ এই বার্তাটা যদি অবগত না হয় মানুষ, তাহলে এই সমাজটা কোনোদিনও সে সুন্দর সমাজ হওয়া পারবে না। আজকে তোমরা গিলা দেখো, এই সমাজটা 90% মানুষ কিন্তু আজকে এগুলা জিনিস মানে না, আর আজকে সমাজটা কিন্তু 90% মানুষ ধ্বংস হয়ে গেছে। সেহেতু 1% মানুষ যেলা বাঁচি আছে, 1% মানুষ যেলা মানেছে, এই 1% মানুষ গিলা তোমরা চেষ্টা করো, তোমরা গিলা সবাকে এই বার্তা গিলা পৌঁছে দাও। টাকা পয়সার মায়া তোমরা গিলা বর্তমানে ছাড়ো। টাকা পয়সার জন্যে তোমরা কি তোমার বেটির বংশ নাশ দেখিবার চান নাকি? টাকা পয়সার জন্য তোমরা কি তোমার বেটার বংশ নাশ দেখিবার চান নাকি? সেহেতু সিদ্ধান্ত নাও এবং সঠিক বিচার করো। এটাই আটুস আবদার তোমার সামনে থাকিল যে ক্ষত্রিয়র বিয়াও কিন্তু ক্ষত্রিয়র সাথে দিবেন, শূদ্রর বিয়াও শূদ্রের সাথে, আর ব্রাহ্মণের বিয়াও ব্রাহ্মণের সাথে। এই তিনটা সমাজের মানুষ তিন সমাজের সাথে বিয়াও দিবেন। সেহেতু ইয়ং জেনারেশন যারা প্রেম ভালোবাসাত পড়ি আছেন, হয়তো আজকা জাতি দেখেন না, যদি না দেখেন, তোমরা গিলা তোমার ছাওয়াগিলা জন্ম তো দিবেন, সেহেতু তার যে বংশটা নাশ হয়ে যাবে, তোমরা কি সেটা চান? কারণ মানুষ বর্তমান নিজের বংশটা বাঁচে রাখার জন্য চেষ্টা করে যে মুই তো মরি যাম, কিন্তু মুই তো কাউকে রাখি যাম, সেহেতু তাই জন্য এই পৃথিবীত থাকিয়া সুন্দর সুখ ভোগ করির পায়। তোমরা এগুলা তো চেষ্টা করেন, সেহেতু তাই যদি আজকে সুন্দর ভোগ না করির পায়, তার বংশ যদি নাশ হয়ে যায়, তাহলে ভাই কি করুন মুই? প্রশ্নটা জাগে। সেহেতু ইয়ং জেনারেশন এই হুশত আসো, এটাই তোমার সামনে আটুস আবদার। ইয়ং জেনারেশন চেংড়ি বা চেংড়া, তোমরা গিলা হুশত আসো এবং চেংড়া চেংড়ির বাপ মা তোমরা গিলা হুশত আসো এবং Kshatriya সমাজের মানুষ Kshatriya সমাজতে বিয়া দাও, Suddra সমাজের মানুষ শূদ্রকে দাও, Brahman সমাজের মানুষ Brahman সমাজে দাও। সৃষ্টিটা রক্ষা করো, কারণ কলিযুগেও ভগবান জন্ম নিছে। এটা থাকি তোমরা গিলা সবাই অবগত হও। তোমাক কিন্তু কাকো ছাড়বে না যদি নিয়ম লঙ্ঘন করেন। সেহেতু এটাই আটুস আবদার রাখিয়া তোমরা গিলার সামনত আজকের ভিডিওটা এই জায়গাতে সমাপ্ত করনু। অবশ্যই যে দুই মহারথী তোমার গিলার সামনত বিষয়গিলা নিয়ে অবগত করাল, এই বিষয়ে তোমরা গিলা অবশ্যই কমেন্ট বক্সত কমেন্ট করে জানাবেন।